আল্লাহ আল্লা মেহরবানি করে জিন্দগির গুণাগুলো মাফ করে দাও আল্লা জীবনে কত নামা সে দিয়েছি আল্লাহ আল্লা জীবনে কত আল্লাহ আন্নাই করে মালিক আল্লা বান্নাই তুই যদি তাকের আল্লাহ আল্লা চা Allah jahannam nam serak ye sedih Allah jahannam nam tak syabab ikhdi Allah jahannam জাহান্নাম নাম যেমন শোনা সহজ জাহান নামের কত যে হাদিসের মধ্যে কোরআনের মধ্যে জাহান নামের ফিরিস্তারে যখন টেনে টেনে নিয়ে যাবে আল্লাহ ওই জাহান নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগের গোনা গুলো পাফ করে তো আল্লাহ এখানে তারা হাত তুলেছি কে বাবার আল্লাহ কত মানুষের বাবা নাই আল্লাহ কত মানুষের মা আল্লাহ বাবা মা যার নাই সেসরা পৃথিবীর কেউ বসবে বাবা মা যারা দুনিয়ায় থেকে হারাইছে রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয্যা হাদাইতাটা وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلما والهقنا بالصالحين مع الأبرار يا رب العالمين يا أرحم الراحمين ইয়া আরহামার রাহিমিন ওয়াল মারি মোরা ইসলামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা হে টিমখানার উদ্যোগে আল্লাহ বিশাল বড় অজুত মহামাফিলের আয়োজন করা হয়েছে আসর থেকে শুরু হয়ে আল্লাহ 12টা পুসি মিগে শ্রীমালী আল্লাহ রাত্রি যখন গভীর হয়ে যায় দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায় গেট বন্ধ হয়ে যায় কিন্তু রাত্রি যখন গভীর হয়ে যায় রে মালি তোমার দরজা খোলা আর থেকে শুরু হয়ে রে আল্লাহ সাড়ে বারোটা বেজে গেছি রে আল্লাহ আমার চাতক পাখির মতো তাকায় দীর্ঘ টাইম আল্লাহ তোমার কোরআন সন্ন্যার আলোচনা শুনেছেন রে মালিক আল্লাহ দুনিয়ার কিছু পাওয়ার জন্য না শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য রে মালিক আল্লাহ মেহেরবানি করে জিন্দগির গুণা গুলো মাফ করে দাও আর আব্বাল আলামিন আজকের মাহফিল কি তুমি কবুল করে নাও রে আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও এই মসজিদকে কবুল করে নাও রে আল্লাহ আল্লাহ কেমত পর্যন্ত কায়ে মার দায় মার লড়াই করে আল্লাহ এই ছোট্ট ছোট্ট মাদ্রাসায় ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চারা লেখাপড়া করে রে ও আল্লাহ গভীর রাত্রিতে উঠে যখন সুনাইয়া সিনের তেলাওয়াত তাদের ও সিলাই তো রাহমত বৃষ্টির মতো তুমি নাজেল করো এই মাদ্রাসাকে কে আমার পর্যন্ত কায়মার দেয় মারা এখানে আল্লাহ আর আব্বাল আমিন এই মাদ্রাসা মসজিদের সাথে যারা সম্পৃক্ত আছে টাকা দিয়ে অর্থ দিয়ে পয়সা দিয়ে মেধা দিয়ে চরম দিয়ে আল্লাহ তাদের মেধা চরম টাকা পয়সাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ যারা দান করতে পারে না তাদেরকে দান করার মতো হিম্মত আর সুযোগ আর তৌফিক দিয়ে দাও রে আল্লাহ জিন্দিগির খুনার গুলো পূর্বের ইতিহাসের দিকে তাকাই রে আল্লাহ আল্লাহ জাহান্ন সারা কিছুই দেখতে আল্লাহ পূর্বের জীবনের টালি যদি আল্লাহ জীবনে কত গুণ করে শ্রীমালী আল্লাহ আল্লাহ জাহান্ন আগুন কিন্তু ধাপ করে যৌতে শ্রী আল্লাহ জাহান নামের আগুন যদি জ্বালা রে আল্লাহ সহ্য করতে পারবো না জাহান নামের দুনিয়ার আগুন মানুষের শরীরের মধ্যে লাগে জাহান নামের আগুন মানুষের কলিজা বেদ করবে রে আল্লাহ আল্লাহ জাহান নামের মধ্যে আল্লাহ কত সাপ থাকবে বিচ্ছু থাকবে আল্লাহ ওই জাহান নামের মালা গ্রহণ করতে পারবো আল্লাহ জীবনে কত গুনা করে সিরে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে জিন্দিগির গুনাগুলো মাফ কইরা রা দাও আল্লাহ জীবনে কত নামা শ্রী দিয়ে আল্লাহ আল্লাহ জীবনে কত আল্লাহ করে শ্রী মালিক আল্লাহ যদি তাকের আল্লাহ

জাহান্নাম নাম যেমন শোনা সহজ জাহান কথা কত যে হাতিসে মুদার সে কোরআনের মুদার সে জাহান নামের ফিরিস্তারে যখন টেনে টেনে নিয়ে যাবে আল্লাহ ওই জাহান আগুন সহ্য করতে পারবো না আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগের গোনা গোলা পাপ করে তো আল্লাহ এখানে তারা হাত তুলেছি মানে কে আল্লাহ কত মানুষের বাবা না আল্লাহ কত মানুষের মা না আল্লাহ বাবা মা যার নাই সেসরা পৃথিবীর কেউ অসুস্থ বাবা মা যারা দুনিয়া থেকে হারাইছে

গুলন্ধ করে না রাল মাকে কত কষ্ট দিয়েছি মা কত পিসব করে দিয়েছি মাকে কত কষ্ট দিয়েছি মা বারবার পিসাবর তোর কারণে মার আমি ঘুমাইতে পারে না রেশ চি কত মানুষের টাকা পয়সা হয়েছে তো মা না

করেছি তোমার রহিম রহমান নামের রসি ধরে ঠাই যদি নাহি দাগা তোমার দশকের গন আছে কালে শৈতান মদের পিসে খারা লোট সঙ্গে করে নিতে দিয়ে মালিক পবিত্র ইমা ভাই বন্ধু সবাই মিলে ভাই বন্ধ সবে মিলে মুকে দিবে মাটি দরজা বন্ধ করে দিবে जिंदगी रो लागिरो আল্লাহ নুনটি খাইছি তোমার গোরিয়া গোরিয়া না ফরমানি করি আসি মোলা তোমাকে বলি ই আল্লাহ ডাক্তার শেহম আবুল খায় ডাক্তার আল্লাহ তোর অর্ধাম থেকে বিদায় নিয়েছে আল্লাহ অনেক ভালো মানুষ কার কবরেছে রে তার কেউ নাই কিছু বন্ধ হয়ে গেছে তার কবর গুলো কি কবর কি জন্মাতি টুকরা পানায় রে আল্লো আল্লাহ তার স্বামী হইয়া চোখের পানি সেরে খান Sssh. <sweak> আল্লাহ নিশ্চিত একজন ভালো মানুষ ছিল এই জন্য স্বামী তার জন্য চোখের পানি ফেলে কান্দে রে আল্লাহ এ আল্লাহ ডাক্তার সাহেবের অর্ধাঙ্গিনীকে মাফ করে দাও আর আব্বাল আলমের মৃত্যু আব্দুল হাত মোল্লা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দাও আল্লাহ সভাপতি সাহেব ইসলাম তাকে মাফ করে দাও মস্তিদিন ইমাম সাহেবকে মাফ করে দাও মাদ্রাসার মোহাম্মদ সাহেবকে মাফ করে দাও না মাদ্রাসার সাথে আসা তাদেরকে মাদ্রাসাদেরকে মাফ করে দাও আল্লাহ মাদ্রাসার আল্লাহ গার্ডিয়ানদেরকে মাফ করে দাও মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ মসজিদকে কবুল করে নাও আল্লাহ ময়দানকে কবুল করে নাও এলাকাকে কবুল করে নাও এলাকা থেকে যত মুরব্বি চলে গেছে যুবক যুবতী চলে গেছে আল্লাহ মেহরবানি করে মালা তাদের কবরে আগুন ধরায় না তাদের কবরে মালা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ তাদের কবরে জান্নাতের নাজ জারি করে দাও আল্লাহ হে আল্লাহ এলাকা কিমন তোমার কাছে আমানত রেখে গেলাম মওলা এলাকার মধ্যে তোমার khas রহমতের সাকিনা نازিল করে দাও হে রাব্বুল আমি আশার সিরিয়াল আছে খালি যাওয়ার কোনো সিরিয়াল নাই রে মালি দেখেছি দুনিয়ার মধ্যে করোনা ভাইরাস যখন হয়েছে মা তার সন্তানকে ভুলে গেছে সন্তানের কাছে যায় নাই বাহারে স্ত্রী তার স্বামীকে ভুলে গেছে স্বামীর কাছে যায় নাই স্বামী তার স্ত্রীকে ভুলে গেছে দুনিয়ায় যদি অবস্থা হয় কবরে কি অবস্থা হবে রে কবরে হাসনে কি অবস্থা হবে কেউ কাউরে ধরাতে বি না ওই কবরের মধ্যে তুমি আমাদের সঙ্গে হয়ে রে আল্লাহ সর ময়দানে তুমি আমাদের বন্ধু হয়ে যায় ওরা আল্লাহ মাদ্রাসা যার দান করছে তাদের